কি অবস্থা সবার, আমার প্রাণের প্রিয় ঘুড়ি লাভার বন্ধুগুলান, আজকে আপনাদের আমি সুন্দর দেখে একটা শকুন ঘুড়ি বানায় দেখাবো। তো সবাই পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন আশা করি। এই ঘুড়ি বানাতে মোট 4টি কাঠির প্রয়োজন। তো আমি 4টি কাঠি প্রথমে খুব সুন্দর করে চেঁচে নিব। ঘুড়ির কাঠি না চাচলে তো কখনোই ঘুড়ি বানানো সম্ভব না। তো আপনারা প্রথমে এই কাঠিগুলির দুই ধার ভালো করে চেঁচে নেবেন যেন সেটা পাতলা হয় এবং ফ্রেমটি এই রকম আকারে হয়। তো আমি একটু দেখে নিব এখন আমার ফ্রেমটি সুন্দরভাবে হয়েছে কিনা। তো দেখুন আমার ফ্রেমটি কিন্তু অনেক সুন্দর হয়েছে ঘুড়ির, আপনারাও এভাবে ট্রাই করবেন। তো এখন আমি ঘুড়ির দুই ধার সুতা দিয়ে সুন্দরভাবে বেঁধে নেব যেন সেটি কোনো অবস্থাতেই খুলে না যায়। তো দেখুন আমি কিভাবে বাঁধতেছি, আপনারাও ঠিক একইভাবে ঘুড়ির দুই ডানার দুই ধার সুন্দরভাবে বেঁধে নেবেন যেন সেটি কোনো অবস্থাতেই খুলে না যায়। তো আমার দুই ধার বাঁধা শেষ। এবার আমি তৃতীয় কাঠিটিকে বাঁধবো। তো সেজন্য উপরের কিছু অংশ আমি রেখে দিয়েছি, কারণ এখানে ঘুড়ির মাথা তৈরি হবে। তো আপনারা উপরে কিছু অংশ রেখে দিবেন। আমার মতো করে আপনিও এইরকম তৃতীয় কাঠিটি সুন্দর করে বেঁধে নেবেন, কারণ কাঠিগুলো যেন এদিক ওদিক না সরাসরি করতে পারে, এই জন্য আপনি অবশ্যই ভালো করে বেঁধে নেবেন। তো এবার আমি চতুর্থ কাঠিটিকে বাঁধতেছি। তো দেখুন আমি এবার চতুর্থ কাঠি দিয়ে কি সুন্দর আকারে ঘুড়ির লেজ তৈরি করব। আপনারাও এইভাবে ট্রাই করবেন। আসলে এইভাবে ঘুড়ির লেজ কিন্তু অনেক সুন্দর লাগে। তো আপনারা কে কে এইভাবে ঘুড়ির লেজ বানিয়েছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার ডানাকে দুই দিক থেকে সাপোর্ট দেওয়ার জন্য আমি সুতা দিয়ে একটু টেনে নিলাম। এখানে যদি কোনো ডানা ছোট বড় হয় আপনি সেখানে টেনে সেটি ঠিক করতে পারেন। এইবার ঘুড়ির মাথা তৈরির পালা। আর মাথা তৈরির জন্য অবশ্যই মাঝখানের কাঠি থেকে আপনারা দুই দিকে সমান দূরত্বে দুইটি দাগ কেটে নেবেন এবং উপরের কাঠি থেকে সেই দাগ বরাবর সুতাটা টেনে নেবেন। দেখুন আমি কিভাবে তৈরি করলাম। তো এইভাবেই কিন্তু আমি খুব সহজে শকুন ঘুড়িটি তৈরি করেছি। আপনারাও চাইলে খুব সহজে এভাবে শকুন ঘুড়ি তৈরি করতে পারেন। পরবর্তী ভিডিওতে ঘুড়িটিতে কাগজ লাগানো দেখাবো।